তো তোমরা আগের ভিডিওতে দেখেছো যে আমরা Kedarnath মন্দিরে এসে পৌঁছে গিয়েছি। তো আমরা আজকে কোথায় রুম নিলাম বা কেদারনাথের চারিপাশটা ঘুরবো সবটা তোমাদের সাথে শেয়ার করব। তো এই হলো মন্দির, আর মন্দিরের ঠিক পাশেই আমরা রুমটা নিয়েছিলাম। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো hello everyone, welcome back to our channel Misti official. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু অনেক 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 ভালো আছি। তো চলো, এই হলো আমাদের রুম, একদম মন্দিরের ঠিক পাশে। বেশি না হেঁটে, মানে এত দূর হেঁটে এসে তো চারিদিকে ঘুরে রুম নেওয়াটা সম্ভব হয়নি, সে কারণে সামনেই মানে আমরা তিন চারজন এদিক ওদিক চলে গিয়েছিলাম রুম নেওয়ার জন্য। তো যাই হোক, এই রুমটা মন্দিরের একদম কাছে পেয়েছিলাম, তাই এই রুমটাতেই আমরা থাকবো বলে ঠিক করেছি। তো দেখো, রুমটা খুব একটা হাইফাই না, কিন্তু এর রেটটা অনেকটা বেশি ছিল, যেহেতু মন্দিরের পাশে, আর সিজনে আসলে চোদ্দ পনেরো হাজার টাকা এই রুমটাই নেয়। তো যাই হোক, এই হলো আমাদের রুম। আমরা একটা রুমে নিয়েছিলাম, সবাই মিলে থাকবো। তো আর এটা হচ্ছে আমাদের বাথরুম। তো দেখো, এইখানে গিজারও রয়েছে, আর এখানে প্রচন্ড ঠান্ডা, মানে এতটা পরিমাণে ঠান্ডা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো চলো, তারপরে আমরা একটু বেরিয়ে পড়লাম, ঘুরতে বেরোবো। ঘুরতে বেরিয়ে পড়েছি আমি আর তোমাদের দাদাভাই দুজনেই বেরিয়েছি। তো এই হলো ভীমশিলা, আর এই হলো এখানে মহাদেবের ত্রিশূল, মানে মহাদেবের ত্রিশূল না, এখানে একটা ত্রিশূল রয়েছে। তো এই হলো চারিদিকের পরিবেশটা মন্দিরের পেছনের। তো কতটা সুন্দর লাগছে দেখো। আর একটু আগেই যেহেতু বৃষ্টি হয়ে গেছে, সেই কারণে পাহাড়গুলো পুরো মেঘে চাপা পড়ে গেছে। তো এখানে পেছন দিকটা না কাজ চলছে, তো এখানে পাথর টাথর পড়ে থাকে, আমি এর আগেও ভিডিওতে দেখেছি, তো সামনাসামনি দেখছি। তো এখানে কাজ চলবে বলে সেই কারণে না রড ফড অনেক কিছু রাখা আছে। তো এই হলো আমরা দুজন। তো যতই পায়ে কষ্ট হোক, এসে না রুমে বসে থাকতে পারছি না, যেন মনে হচ্ছে সারাদিন মন্দিরের কাছে ঘুরি। তো তারপরেই চলে আসবো এখানে আরতি দেখতে। তো এই দেখো, প্রচন্ড ভিড় হয়ে গেছে। আমরা পেছনটা একটু ঘুরছিলাম, এসে দেখি এত ভিড় হয়ে গেছে। তো এই হলো আমাদের Kedarnath বাবার মন্দির। তো মন্দিরের আরতি, মানে ভেতরে তো আর ঢুকতে পারবো না, আর যাই হোক এখান থেকেই আরতিটা দেখবো, দেখার চেষ্টা করব, মানে শুনতে পাবো কানে। তো এই দেখো, ইনি মানে কি সুন্দর নাচছিলেন, বেশ ভালো লাগছিল দেখতে। তো যাই হোক, তোমরা দেখো আরতিটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো আস্তে আস্তে না দেখবে মেঘে পুরো চাপা পড়ে যাচ্ছে, মানে মন্দিরের পেছনের যে পাহাড়টা রয়েছে পুরো মেঘে চাপা পড়ে যাচ্ছে। আর এত ঠান্ডা, এত ঠান্ডা ছিল কি বলবো, যখন হেঁটে আসি ওরকম মনে হচ্ছিল না, কিন্তু একটু যে বৃষ্টি হলো, বৃষ্টি হওয়ার পর প্রচন্ড ঠান্ডা বেড়ে গেছে, আর যেন পেছন দিকের পাহাড়টা না মেঘে দেখা যাচ্ছে না। তো যাই হোক, দেখো এই হলো আরতিটা, তোমরা দেখতে থাকো।
মন্দিরের ঠিক পাশে না, ওই যে দেখো ওখানটায় যে মেঘে চাপা পড়ে রয়েছে, আমি জুম করে দেখাচ্ছি, ওখানটা না যেন মনে হচ্ছে মহাদেব স্বয়ং বসে আছে, যেন আমার অনুভূতিটা ওরকম মনে হচ্ছিল, ফিল করতে পারছিলাম যেন ওখানে রয়েছে। জানি না ঠিক নাকি, মানে মহাদেবের মূর্তিটাও যেন আমি মানে দেখতে পাচ্ছি ওই পাহাড়ের ওখানটা। তো আমি তোমাদের দাদাভাইকে বারবার বলছিলাম যে দেখো ওই পাহাড়টায় না পুরো মহাদেবের মূর্তির মতো লাগছে, যেন সত্যি মহাদেব ওখানে বসে আছেন। তো যাই হোক, তো এখানে আমরা আরতিটা দেখি, আর তোমরাও আরতিটা দেখতে থাকো। আর পুরো তো শেয়ার করতে পারবো না, একটু শেয়ার করেছি। তো রাতের অন্ধকারে আমাদের Kedarnath মন্দিরটা কত সুন্দর লাগে, খালি দেখো কত সুন্দর লাগছে। আজ এতদিন সত্যি ফোনে দেখতাম, আজ চোখের সামনে দেখছি, যেন বিশ্বাসই হচ্ছে না। তো যাই হোক, তো সকাল হয়ে গেছে, আরতি দেখার পর আমরা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুম থেকে উঠে ভোর ভোর পুজো দিতে যাবো বলে রেডি হচ্ছিলাম। তোমাদের দাদাভাই বললো যে তাড়াতাড়ি বেরিয়ে এসো, দেখো পাহাড়টা কত সুন্দর লাগছে। কালকে যখন এসেছিলাম এই পাহাড়টা কিন্তু আমরা দেখতে পাইনি, পেছনে যে বরফে ঢাকা, বললাম না তোমাদের যে মেঘে চাপা পড়ে গিয়েছিল, তো কত সুন্দর লাগছে সেটাই তোমাদেরকে দেখালাম। তো চলো আমরা এখন রেডি তো হয়ে গিয়েছি, সকাল সকাল পুজো দিতে যাব। আর এখানে পুজো দেওয়ার জন্য সব তোমাদের দাদাভাই সবকিছু কিনে নিয়েও চলে এসেছে। তো পা নিয়ে আমি আর এত পায়ে ব্যথা, তো মানে পা নিয়ে আমি আর যাইনি কিনতে, তোমার দাদাভাই একাই গিয়েছিল কিনতে, আর ওরা সব আমার সব ওই দেওরেরা সবাই মিলে গিয়েছিল। তো এবার একটা একটা করে সবাই পুজো দিতে যাচ্ছি। জুতো রুমেতেই খুলে রেখে গেছি। তো তিনটে ডালা নিয়েছি, একটা আমাদের আর একটা আমার দিদিদের, মানে আমার বড়দি ফোন করেছিল, তো তাদের নামে পুজো দেবো। তো চলো, মন্দিরের ভেতরে কিন্তু ক্যামেরাটা অ্যালাউ ছিল না। তো এই হলো মন্দিরের গেটে ঢুকছি আর কি, এরকম ভাবে রেলিং করা রয়েছে। সিজনে কিন্তু প্রচন্ড ভিড় হয়, এইভাবে ঘুরে ঘুরে যেতে হয়। তো যেহেতু আমি আগেই তোমাদেরকে আগের ভিডিওতেই জানিয়েছি আমরা জুলাই মাসে এসেছি, মানে আমরা জুলাইয়ের প্রথমের দিকে এসেছিলাম, তো বর্ষাকাল সেই সবে সবে নেমেছিল, তো সেই কারণে দেখেছো খুব ভালোভাবে আমরা দর্শন করেছি। মানে এতদিন শুনেছি Kedarnath মন্দিরে খুব ভিড় হয়, খুব মানে ভালোভাবে দর্শন করা যায় না, তো আমি খুব খুব ভালোভাবে দর্শন করেছি, স্পর্শ করে ছুঁয়ে মানে খুব ভালোভাবে দর্শন পেয়েছি বাবার। তো তারপরে এখানে মনস্কামনাটা জানিয়ে আমি এখানে একটা এই যে কাপড়টা বেঁধে দিচ্ছি মন্দিরেতে, যে যেন আমার মনস্কামনা পূর্ণ হয়। তো যাই হোক, জানি না মহাদেবের ইচ্ছায় সবকিছুই এতদিন পূর্ণ হয়েছে, আশা করি এটাও পূর্ণ হবে। তো দেখো এই সবে রোদ বেরিয়েছে মন্দিরের পাশটায়, এবার আমরা পেছন দিকটা যাবো। আর দেখো পাহাড়টা কতটা সুন্দর লাগছে দেখতে বন্ধুরা, খালি দেখো। তো আমি বলবো সবাইকে যে একবার হলেও Kedarnath মন্দিরে এসো, খুব ভালো লাগবে, খুব ভালো লাগবে। তো দেখো কতটা সুন্দর লাগছে, পুরো বরফে চাপা পেছনের পাহাড়টা, মন্দিরের ঠিক পেছনে এই পাহাড়টা তোমরা দেখতে পাবে।
তো চলো একটু যাবো পেছন দিকটা, আবার কালকে অতটা ঘোরা হয়নি, একটু ঘুরে তারপরে তো সবাই বলছিল আরতি হবে, সেই কারণে চলে এসেছিলাম। তো আজকে মন্দিরের পেছনটা ঘুরবো। তারপরে আমি না ভুলে গিয়েছি ওই যে আর একটা মন্দির আছে পেছন দিকে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো হ্যাঁ দেখা যাক। তো এখানে না আমি আবার ভিডিও করছিলাম বলে এই যে সাধুরা যিনি যারা যেই সাধুগুলো বসে রয়েছেন এখানে, তারা ভিডিও করতে দিচ্ছে না, বলছে ভিডিও করতে গেলে পয়সা লাগবে, টাকা দিয়ে তবে ভিডিও করা যাবে। এই যে এরা ছবি তুলছে, ভিডিও তুলছে, সব পয়সা দিয়ে। তো যাই হোক, আমি কোনো রকম ভিডিও করে বেশিটা নিইনি, নিয়ে এবার পেছন দিকটায় চলে যাব। আর পেছনের পাহাড়টাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। কালকে যেহেতু মেঘেতে চাপা পড়ে গিয়েছিল, আজকেও মেঘেতে চাপা রয়েছে, কিন্তু যেহেতু রোদ উঠেছে তো কতটা সুন্দর লাগছে। আর এই যে মন্দিরটায় যাচ্ছি, কম বেশি তোমরা অনেকেই জানো যে এই মন্দিরটায় একটা মুনি ঋষি তপস্যা করছিল। তো তপস্যা করতে করতে ওখানে উনি মারা যান। তো সেই কারণে ওনার একটা মূর্তি ওখানে স্থাপিত হয়। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এই এটা এখানটা না রাস্তাটা খুব সুন্দর, ঘুরে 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 ঢুকতে হবে, মানে নিচে তলায় আছে, ঘুরে ঘুরে নামতে হবে। তো এখানে মন্দিরটা স্থাপন করা হয়েছে, এই মুহূর্তে নামটা আমার মনে আসছে না। তো চলো তোমরা আশা করি কম বেশি জানবে, দেখে বুঝতে পারবে আমি কোন মূর্তিটার কথা বলছি। ইনিই এখানে তপস্যা করতে করতে মারা গিয়েছিলেন। তো দেখো তোমরা, আহ তো আমার তো এসে খুবই ভালো লাগছে। তো দেখো কতটা সুন্দর লাগছে আর কতটা বড় মূর্তিটা বানানো হয়েছে। তো তারপরে আমরা এখানে মূর্তি দর্শন করে আমরা যাব এখন ভৈরব বাবার মন্দিরে। তো ওখানে মানে পায়ের অবস্থা কিন্তু খুবই খারাপ, পা কিন্তু খুবই ব্যথা। তারপরেও আমরা সবাই মিলে যাব। আমাদের সাথে যে আমরা আছি তিনজন এখন, তো আরো আরো তিনজন রয়েছে, তারা একটু এগিয়ে দাঁড়িয়ে আছে আমাদের জন্য। তো ওপরে মন্দিরেতে উঠবো। আর অনেকেই জানো বা জানো না, ওই মানে Kedarnath মন্দিরে এসে যে ওপরে যে ভৈরব বাবার মন্দিরে যদি না ওঠা হয় তাহলে Kedarnath দর্শনটা সম্পূর্ণ হয় না। সেই কারণেই যতটাই কষ্ট হোক না কেন আমি যাওয়ার চেষ্টা করেছি। পায়ে কিন্তু প্রচণ্ড ব্যথা। কালকে সবে এসেছি আমরা, বিকালবেলা এসেছি Kedarnath মন্দিরে। তো তারপরে এসেও কিন্তু আমরা রুমে বসে থাকি না, রুমের মানে মন্দিরের চারিপাশটা ঘুরেছি। তো পা তো এমনিতেই ব্যথা হয়ে আছে, আরও ব্যথা। তো তারপরেও যেহেতু আমরা শুনলাম ওখানে গিয়ে যে বাবার মন্দিরে নাকি Kedarnath মন্দিরে আসলেই ওপরে যে ভৈরব বাবার মন্দিরে যদি না যাওয়া হয় তাহলে কিন্তু Kedarnath দর্শনটা অসম্পূর্ণ থেকে যায়। সেই কারণে যত কষ্টই হোক না কেন আমাদের দেখো সামনে আমাদেরই সব মেম্বাররা যে উঠছে কতটা কষ্ট হচ্ছে, তারপরেও কিন্তু আমরা থেমে থাকিনি, উঠেছি। যেহেতু আমরা বেশি দিন এখানে থাকবো না, একদিন দুদিন থাকবো, সেই কারণে না আজকেই আমরা চলে যাচ্ছি ওপরে উঠতে। তো চলো যাওয়া যাক। আর এতটাই কষ্ট হচ্ছিল তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, এতটাই কষ্ট হচ্ছিল, পা যেন ওপরে উঠছিল না, খুব কষ্ট হচ্ছিল। তো যাই হোক, অনেক কষ্ট করে মন্দিরে এসে গেছি। তো এখানে একটা নিয়ম রয়েছে যে এখানে নাকি বাবার মন্দিরে তেল ঢালতে হয়। তো এখানে যে যতগুলো মূর্তি রয়েছে তেল ঢালতে হয়। আর ওই যে তোমাদেরকে দেখাচ্ছি যে ভেতরে একটা ছোট্ট ছোট্ট একটা প্রদীপ জ্বালা আছে, ওই প্রদীপটাতেও তেল ঢালতে হয়। তো যাই হোক, তোমাদের দাদাভাই আমাকে, আমরা তো জানতাম না, এসে সবাই দেখছি তেল ঢালছে, তারপরে জিজ্ঞাসা করার পরে বললো যে হ্যাঁ এখানে তেল চড়াতে হয়। তো যাই হোক, আমরা তোমার দাদাভাই ওই তো আসলো তেল কিনে। আর এখানে না পাটা এত স্লিপ খাচ্ছিল, পুরোটা তেল ঢেলে দিল তো চারিদিকে তেলটা গড়িয়ে গেছে। তো আমরা আমিও তেলটা ঢেলে নেব। তো তেলটা ঢালি, যত পা টিপে টিপে, তোমরাও যদি আসো খুব সাবধানে, এখানটা প্রচন্ড তেল পড়ে থাকে, খুব সাবধানে তেলটা ঢালতে হয়। তো এখানেও মনস্কামনা জানিয়ে তেলটা ঢেলে দিলাম। আর এখানে আর একটা কালো কার্ড বাঁধতে হয়, তো সেটা আমি ঠেকিয়ে নিয়ে লাস্টে বেঁধে দেবো। আগে সব জায়গায় তেলগুলো ঢেলে নেব ভালো করে। আর এই যে তোমাদের বলছিলাম ওই ভেতরেই একটা প্রদীপ জ্বলছে, সেই প্রদীপেই তেলটা আমি একটু দিয়ে দিলাম। তো চলো তারপরে ওই যে সাইডে আরো অনেক মূর্তি আছে, তো সেইগুলোতে আমি তেলগুলো ঢেলে দেবো। প্রত্যেকটা ঠাকুরেরকেই আমি একটু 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 করে পুরোটাই তেল দেবো। সবার মাথায় সবার গায়ে একটু একটু করে তেল আমি দিয়ে দেবো। তো দেখো তেল ঢালছি, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আগের ভিডিও যারা দেখোনি তারা প্লিজ আমার চ্যানেলে আগের ভিডিওটা গিয়ে দেখে এসো, কিভাবে Kedarnath মন্দিরে আসলাম সেটা শেয়ার করেছি তোমাদের সাথে। তো চলো সব সব ঢেলে নিই। আর আরও যে আমাদের যে মেম্বাররা, ওরা ওদের কিন্তু সব পুজো দেওয়া হয়ে গেছে, তেল ঢেলে ওরা চলে গিয়েছে, গিয়ে ওয়েট করছে। এখানে বেশিক্ষণ দাঁড়ায়নি, কেননা এত পা পায়ে ব্যথা ছিল, সেই কারণে ওরা বসতে পারেনি বা দাঁড়াতে পারেনি, সেই কারণে গিয়ে বসছে। তো এখানে কালো কাঠটা আমি বেঁধে দিলাম, বেঁধে দিয়ে প্রণাম করে নিয়ে এবার চলে আসবো, একদম নিচে চলে যাব। তো তার আগে আসার সময় ঘন্টাটা বাজিয়েছিলাম, নেওয়া হয়নি, তাই যাওয়ার সময় বাজিয়ে তোমাদেরকে দেখালাম একটু। তো এর ওপরেও কিন্তু অনেক বড় পাহাড় ছিল, কিন্তু ওঠার ক্ষমতা ছিল না। আমাদের মধ্যে দুজন উঠেছিল আমাদের মেম্বারের মধ্যে, কিন্তু আমরা আর উঠিনি। তো পাহাড় তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।